সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের প্রতিষ্ঠাতা, স্বপ্নদ্রষ্টা এবং বিশিষ্ট সমাজসেবক মরহুম মোস্তফা গোলাম কুদ্দুসের স্মৃতিকে চিরজাগরুক রাখার লক্ষ্যে প্রতিষ্ঠিত হল মোস্তফা গোলাম কুদ্দুস ফাউন্ডেশন। এই মহতী উদ্যোগের আনুষ্ঠানিক প্রথম বোর্ড অফ ট্রাস্টিজ সভা অনুষ্ঠিত হয়েছে এক অনন্য ও তাৎপর্যপূর্ণ পরিবেশে। সভায় সভাপতিত্ব করেন বোর্ডের সম্মানিত চেয়ারম্যান ফজলতুন নেসা। এছাড়াও উপস্থিত ছিলেন কোষাধ্যক্ষ মোস্তফা কামরুস সোবহান, মহাসচিব শেখ মোহাম্মদ ড্যানিয়েল, যুগ্ম মহাসচিব ফৌজিয়া কামরুন তানিয়া, ভাইস চেয়ারম্যান তাসনিয়া কামরুন আনিকা, সদস্য সোফিয়া সোবহান চৌধুরী, মাহেরা কামরুন সোবহান, সাহিল কামরুস সোবহান এবং পরিচালক অপারেশনস সাইফুদ্দিন ইমন। সভায় ফাউন্ডেশনের ভবিষ্যৎ পরিকল্পনা ও দিক নির্দেশনা নির্ধারণ করা হয়। সিদ্ধান্ত নেওয়া হয়, শিক্ষা, স্বাস্থ্য ও মানব কল্যাণে যুগান্তকারী পরিবর্তন আনার লক্ষ্যে দেশব্যাপী কার্যক্রম গ্রহণ করা হবে। বিশেষ করে সুবিধাবঞ্চিত শিশু কিশোরদের জন্য বৃত্তি চালু, শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন, প্রান্তিক জনগণের জন্য মেডিকেল ক্যাম্প আয়োজন, প্রয়োজনীয় ওষুধ সরবরাহ এবং প্রাথমিক স্বাস্থ্যসেবায় নিয়মিত সহায়তা প্রদানের কথা জানানো হয়। এছাড়া দেশের বিভিন্ন খাতে অবদান রাখা গুণী ব্যক্তি ও প্রতিষ্ঠানকে মোস্তফা গোলাম কুদ্দুস স্মারক সম্মাননা প্রদান করার সিদ্ধান্ত সভায় গৃহীত হয়, যা ভবিষ্যতে এক নতুন দৃষ্টান্ত হয়ে উঠবে। এই ফাউন্ডেশন কেবল একটি সামাজিক উদ্যোগ নয়, এটি একটি মানবিক বিপ্লবের সূচনা। মরহুম মোস্তফা গোলাম কুদ্দুসের নীতিমালা ও আদর্শকে ধারণ করে ফাউন্ডেশনটি সারা দেশে ইতিবাচক পরিবর্তনের বার্তা ছড়িয়ে দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছে। বাংলাদেশের বুকে এক নতুন মানবিক ইতিহাস রচনার প্রত্যয়ে মোস্তফা গোলাম কুদ্দুস ফাউন্ডেশন আজ পথ চলা শুরু করল, যা দেশজুড়ে জাগাতে পারে আশার আলো এবং প্রেরণার সেতুবন্ধন।